Hold me close till I get up. Time is barely on our side.
বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসছি আমি আরও একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি নবাবী স্টাইলের চিকেন কষা। তো তার জন্য এখানে প্রথমে আমি একটা মশলা তৈরি করব। একটা শিল নিয়ে নিয়েছি, শিলের মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ মরিচ, চারটে এলাচ, চারটে লবঙ্গ, এক টুকরো দালচিনি আর অল্প একটুখানি জায়ফল। এগুলোকে শিলের মধ্যে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যদি বেশি ঝাল খেতে পছন্দ করো লঙ্কাটা আরও বেড়ে দেবে। আর এখানে আমি দশ বারোটা কাজু বাদাম আর এক চামচ চারমগজ আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইগুলোকে ভালো করে বেটে নেব। তা এখানে বাটার সময় আমার পানি লাগবে, তা আমি পানি ব্যবহার করব না, আমি একটু দুধ দিয়ে এটাকে বেটে নেব। তোমরা পানি দিয়েও বেটে নিতে পারো, তবে দুধ দিয়ে বাটলে টেস্টটা ভালো হবে। এখন আমি এগুলোকে বেটে নিচ্ছি ভালো করে। দেখো এখানে আমার মশলাটা বাটা হয়ে গেছে। আমি এখন একটা পেয়ালার মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, বেশি বেশি করে শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আজকে আমার নবাবী স্টাইলের চিকেন কষা কেমন হয়েছে। দেখো এখানে আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি আগে থাকতেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে কিছু মশলা মাখাবো। ধুয়ে দিচ্ছি হাফ কাপ মতো টক দই, দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ, চামচের কম লঙ্কা, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা দিলে তরকারির কালারটা খুব সুন্দর হয়। হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো, যে মশলাটা আমি বেটেছিলাম ওই মশলাটা। এখন এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এগুলো আমার মাখানো হয়ে গেছে, এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি কড়ার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সাদা তেলে করছি, তোমরা যদি চাও সর্ষের তেলেও করতে পারো। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি।
এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে কিন্তু একদম এইভাবে লাল করে ব্রেস্তা করে ভেজে নিতে হবে। রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তাকে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি ঢাকনাটা খুলছি। তো এটাকে আমি ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে একটা ঢাকনা দিয়ে দেবো। কেন এখন আমি পানি ব্যবহার করব না, আমার চিকেন থেকে পানি বেরোবে, টক দই দেওয়া আছে, দই থেকেও পানি বেরোবে। এখন এটাকে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চিকেনটা থেকে না আমার পানি অল্প বার হয়েছে। এখন আমি যে বোলটাতে চিকেনটা মাখিয়ে রেখেছিলাম ওই বোলটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। আমি আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ঢাকনাটা খুলছি। আমি যে পানিটা দিয়েছিলাম পানিটা একবার কমে গেছে, আর আমি ক্যামেরা বন্ধ থাকায় একবার দুবার নেড়েও দিয়েছিলাম। তাই এখানে এখন নুনটা একবার অবশ্যই টেস্ট করে নিতে হবে। নুনটা আমার কম লেগেছে, তাই আমি এখন একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। নুনটা আমার মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি। এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার চিকেনটা এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এখন এর মধ্যে আর পানি ব্যবহার করব না, আমি এর মধ্যে এক কাপ দুধ ব্যবহার করছি। এটা কিন্তু অপশনাল, তোমরা পানিও ব্যবহার করতে পারো। আমি দুধ ব্যবহার করলাম, তবে মশলাটা বাটার সময় দুধটা অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে দুধটা না ব্যবহার করে পানিও ব্যবহার করা যেতে পারে। তো এটাকে আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু সিদ্ধ করে নিচ্ছি। এখন ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিট লো আঁচে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলছি। দেখো এখানে আমি ঝোলটা আর কমাবো না, এইরকমই ঝোল রাখবো। আর এটা ঠান্ডা হলে আরও একটু টেনে যাবে। তো এখন আমি চুলোটা অফ করে পাঁচ মিনিট এটাকে রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে তোমাদের পরিবেশন করে দেখাবো। তো দেখো পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। আমি এখন এটাকে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার নবাবী চিকেন কষাটা একদম রেডি হয়ে গেছে। তো তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।